সারা রাত জেগে পৌষ আগলালাম। আর আমাদের গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে এই রীতির প্রচলন রয়েছে, কারণ এই পৌষ মাস হচ্ছে লক্ষ্মী মাস। আর যে মাসের একেবারে শেষের দিনে দুপুরে কাঠের উনুনে ধোঁয়া ওঠা সরা পিঠে তৈরি করে রাত হতেই গোটা বাড়ি জুড়ে চালের গুঁড়ো ছিটিয়ে মুখে আউনি বাউনির ছড়া কাটতে কাটতে গোবরের পুতুল বানিয়ে সেই পুতুলের বিনুনি করলাম ধানের শীষ আর তুলসী মঞ্জুরি দিয়ে, আর তাতে একটু দিলাম সিঁদুর। আর তারপর সারা রাত জেগে শঙ্খ বাজিয়ে বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর ও মাঝ উঠানে তিনটি করে পুতুল দিয়ে ছড়া কাটলাম, আউনি বাউনি কোথাও না যেও, তিন দিন ঘরে বসে পিঠে পুলি খেও। সকলকে জানাই শুভ Poush Parvan.
নমস্কার, সকলকে জানাই শুভ Poush Parvan.